হ্যালো এভরিওয়ান, তো আপনারা সবাই কেমন আছেন? এতদিন আমি জ্বরে পড়েছিলাম বলে তাই ভিডিও আপলোড করতে পারিনি। যা গলা ব্যথা, এখনও একটু একটু আছে, তবে আগের থেকে একটু কম। আর অনেক দিন পর একটা লং ভিডিও আপলোড করলাম, যেটা আমার দিদির জন্মদিনের। আসলে কলেজের চাপ, তারপর নানা রকম কাজের জন্য অনেক দিন হলো ভিডিও এডিট করাই হয়নি। এটা অনেক দিন আগের ভিডিও যদিও বা। তো জন্মদিনের দিন দিদিকে জামাইবাবু না বলেই একটা ছোট্টখাট্ট প্রপোজ করেছিল। প্রপোজ মানে বার্থডে উইশ, প্রপোজ সব একসাথে আর কি। আর দিদি তো না বুঝে তখন রেডি পুজো দিতে যাওয়ার জন্য। আর দিদি যে শাড়িটা পরেছে ওটা ওর বৃদ্ধির দিনের শাড়ি। তো জামাইবাবু যখন এসছে, আমরা তো জানতাম, দিদি জানতো না। তো দিদি তো দেখে পুরো জাস্ট শকড। ওর মুখের এক্সপ্রেশন দেখো, ওর মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে ও কতটা অবাক হয়েছে আর তেমনি খুশিও হয়েছে সাথে। আর ভিডিও করার সময় আমার খেয়াল নেই যে আমি ভিডিওটাকে অ্যাকচুয়ালি হরাইজন্টালি ভিডিও করছিলাম, ভার্টিক্যালি করতে ভুলে গেছি। তার জন্য খুব সরি যে ভালো করে ভিডিওর কোয়ালিটিটা একটু মানে কি বলবো বাজে হয়ে গেছে তার জন্য। আর আমার জামাইবাবু এই গোলাপ ফুল দিয়েই কিন্তু থামেনি, সাথে যে এই কুর্তিটা দিয়েছিল, যেটা দেখে তো দিদি আরও খুশি হয়েছে। কারণ জামাইবাবু এমনিতে খুব একটা শাই টাইপের, সে এতটা এক্সপ্রেস করতে পারে না, কিন্তু জন্মদিনে সে অনেকটাই এক্সপ্রেস করে দিয়েছে তার জন্য। আর সাথে ছিল lots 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 of chocolates. আর এগুলো দেখে তো আমার দিদি পুরো কি বলবো যেন তার মনে খুশির বন্যা বয়ে যাচ্ছে এরকম। আর এইদিকে জামাইবাবু দিচ্ছে ঠিকই, কিন্তু সে এত লজ্জা পাচ্ছিল, খালি আমাকে বলছিল প্লিজ ভিডিওটা অফ করে দিলে হয় না, ভিডিওটা অফ করে দিলে হয় না, কিন্তু আমি অফ করিনি। অ্যাকচুয়ালি দিদিরা পুজো দিতে যাচ্ছিল, কিন্তু ও পুজো ছেড়ে আগে ড্রেসটা খুলে দেখলো যে কীরকম জামাইবাবু কিনেছে তার জন্য। জামাইবাবু খুব সুন্দর কুর্তিটা গিফট করেছিল। তারপরেই মা বলল যে দেরি হয়ে যাচ্ছে, অলরেডি তখনই 10টা মতো বেজে গিয়েছিল। তাই মা বলল তাড়াতাড়ি যা, নয়তো লাঞ্চ আর টিফিন কি এক সময় করবি? তার জন্য তাকে শাড়ি ঠিকঠাক করে দিল মা আবার। তারপরে তারা গেল পুজো দিতে। পুজো দেওয়ার আগেও তারা নিজেদের মধ্যে ছোটোখাটো একটা খুনসুটি টাইপের করছিল। যাই হোক, তারপর তারা পুজো দিতে গেল। পুজো দিয়ে আসার পর আমাদের প্ল্যান ছিল আমরা লাঞ্চটা কোথাও বাইরে করতে যাব। যদিও বা মা তো বাইরে মানে খায় না খুব একটা, তো মা যাবে না বললো। তো তার জন্য প্ল্যান করেছিলাম যে আমরা তিনজনই যাব। আর এখানে দিদি মাকে প্রণাম করলো আর বলছিল যে বাবাকে তো ফোনেই জানিয়ে দিয়েছে, কারণ বাবা তখন ডিউটিতে ছিল। বাবার অ্যাকচুয়ালি বাবারও বার্থডে ছিল সেই দিন, মানে দুদিন পর। তাই আমাদের প্ল্যান ছিল যে বিকেলে কেক কাটিংয়ের সময় বাবার আর দিদি একসাথে কেকটা কাটবে। আর এই যে আমি আমার এক বিধ্বস্ত অবস্থায় ছিলাম। যাই হোক, Ignore me. তারপরে ঠিক 1:30 2টোর সময়তে আমরা চলে যাচ্ছিলাম লাঞ্চ করতে। তো মা ফার্স্টে তাকে বলছিল দিদিকে যে জন্মদিনের দিন একটু শাড়ি টাড়ি পর, কিন্তু সে বললো যে না, শাড়ি পরবো না এখন। তো তারপরে আমিও রেডি হয়ে নিয়েছি, এ দেখো। আর এই যে কুর্তিটা পরেছি ওটা আমি ওই কি বলে হস্তশিল্প মেলা না কিছু একটা ছিল মোটামুটি, কোথাও একটা গিয়েছিলাম, তো ওখান থেকে কিনে এনেছিলাম। আর তারপরে এই যে দিদি আর অসীমদা, সরি অসীমদা বলছি কারণ জামাইবাবুকে আমি কখনো জিজু বলি না, অসীমদাই বলি, কারণ আমার দাদার মতোই ওয়ান টাইপ অফ। তারপরে আমরা বেরিয়ে গেলাম খেতে, মানে লাঞ্চ করতে। তো যাচ্ছি এখন আমরা মশলা দরবার। অনেক দিন ধরে আমার যাওয়ার ইচ্ছে ছিল, দিদি একবার গিয়েছিল, তো আমি কোনোদিনও যাইনি মশলা দরবারে খেতে। তো আজকে দিদি বলছিল ঠিক আছে চল তাহলে মশলা দরবারে খাওয়া যাক। আর পুরো ট্রিটটাই দিচ্ছে আমার দিদি, তাই তার মনে হয় একটু কষ্ট হচ্ছিল। আর যাওয়ার পথেই তোমাদেরকে দেখায় আমার স্কুল। আমার স্কুল হচ্ছে মিশন গার্লস হাই স্কুল। তো আমার টাইমে এত কিছু ডেভেলপ হয়নি, এখন বিশাল সুন্দর গেট, ভেতরের জিনিসপত্র অনেক সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, মিশন স্কুলের যে স্ট্রিক্টনেস ওটা কিন্তু আমার এখনও ভালো লাগে। আর স্কুল ছাড়িয়ে চলে এলাম আমার কলেজ। আমার কলেজে এই যে করিডোর দেখতে পাচ্ছ, এই করিডোরে দাঁড়িয়ে যে কত স্মৃতি আছে। আমার কলেজের বন্ধু বান্ধবীদের সাথে এখন আর তেমন খুব একটা কথা হয় না। যাই হোক, তারপরে চলে এলাম মশলা দরবার, কোনোদিনও আসিনি, তো অ্যাম্বিয়েন্স তো খুবই ভালো লাগলো, দেখলাম বেশ ঝাঁ চকচকে জায়গা। তবে দামগুলোও ছিল একটু বেশি। আমি তো বিরিয়ানি, মাটন বিরিয়ানি খাওয়ার ধান্দাই এসেছিলাম, কারণ অনেক দিন ধরেই আমার মাটন বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল। তো দিদিকে বললাম, আর দিদি ট্রাই করেছিল একটা চিলো কাবাব, যেটার আমি একটা শর্টস আলাদাভাবে আপলোড করবো ইউটিউবে। তারপরে খাওয়া দাওয়া, পেট পুজো, একটা ওভার প্রাইসের বিল করে তারপরে আমরা চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে বিকালের প্ল্যান ছিল কেক কাটিং, তো বাবাও ততক্ষণ ডিউটি থেকে চলে এসেছিলো। আর এটা হচ্ছে আমাদের হাউসমেড সুজলা কাকিমা আর তার মেয়ে। আর এদিকে মা করছিল লুচি টুচি, যা জন্মদিনে হয়। অ্যাকচুয়ালি দিদি হচ্ছে তার বার্থডের যে কেক সেটা দেখে এসেছিলো, আর ও বলেছিল এই যে কাজুর একটা কেক আছে ওটা, কারণ ওটা বেশ ভালো টেস্টি খেতে, তাই। আর তারপর দেখো ও কেকের যে বক্সটা সেটা খুলছিল। আর তার আগে, এসব করার আগে আমি সবাইকে একটা অনুরোধ জানাচ্ছি যে আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ একটু যদি ভালোবাসা দেখাতে পারেন সাবস্ক্রাইব করে, তো অবশ্যই একটু দেখান। আর এদিকে দেখো মাও পায়েস নিয়ে চলে এলো। আর এই যে টেডি বিয়ারটা দেখতে পাচ্ছ হলুদ গোলাপিতে, ওটা আমি দিয়েছি দিদিকে, তাই এটা বেশি বড়াই করবো না। আর এখানে মা দিয়েছিল এই দুটো কুর্তি দিদিকে। এরপরে কোয়েশ্চেন আসতেই পারে যে বাবারও তো জন্মদিন, তো বাবাকে কী দিলে? সত্যি কথা বলতে বাবাকে দেওয়ার মতো ক্ষমতা এখনও পর্যন্ত হয়নি। যেদিন হবে সেদিনকে অবশ্যই ট্রাই করব বাবাকে কিছু দেওয়ার। আর যদিও বা বাবা এইসব ভালোবাসে না, বাবা চায় যে ভালো যেন আমরা মানুষ হই, এতটুকুই তার চাওয়া। আর এদিকে মা বাবাকে পায়েস খাওয়ালো, আর এই পায়েসটা জামাইবাবুর মা পাঠিয়েছিল, তো ওটাও মাই খাইয়ে দিল।
তারপরে আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে বাবাকে কেন পায়েস খাওয়ালে না, তো মা বললো যে মাদেরকে খাওয়াতে হয়, আর আমার তো ঠাকুমা নেই, তাই বাবাকে পায়েস খাওয়ানো হয়নি। বা নিজে নিজেই পায়েস খেয়ে নিয়েছে। আর দেখো বাবা আর দিদির খুনসুটি চলছে এখানে। অ্যাকচুয়ালি আমার বাবা খুব কুল টাইপের, তো আমাদের মধ্যে এরকম <coughs> একটা কানেকশন থাকেই সবসময় মজা করার। তারপরে দিদি সবাইকে খাওয়ালো, জামাইবাবু, আমাকে, মাকে, বাবাকে, আর তারপর সুজলা কাকিমা আর তার মেয়েকেও কেক দেওয়া হলো। এসব করার পর রাতে ডিনারটা আমি ভিডিও করিনি, কারণ দিনের বেলা এত কিছু খেয়েছিলাম যে আর কিছু খেতে ইচ্ছা করেনি, তাই ভিডিও করিনি। যাই হোক, আজ তাহলে এতটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, সাথে সাবস্ক্রাইব প্লিজ করে দিও।